ওয়াও, আমরা প্রথম শোয়ের জন্য ঠিক টাইমে এসেছি, কিন্তু সবাই কোথায়? আমাদের টিকিট কে চেক করবে? এটা কি? আহ, প্লিজ আমাদের খেও না। সিনেমায় স্বাগত মহিলারা। আশা করব যে তোমাদের নিয়মগুলো মনে আছে, তাই না? অডিটোরিয়ামে মিষ্টি খাওয়ার অনুমতি নেই। এগুলো আমার নয়, এটা ঠিক নয়, দুঃখিত, কিন্তু নিয়ম পালন করতে হবে। খালি শান্ত হও বেস্টি। হুম, এবার এটা বেশ মজার। গুড ইভিনিং মহিলারা, আর হাই ছোট্ট বন্ধু। আমি নিশ্চিত যে আপনার এই মুভিটা ভালো লাগবে। এটা আমাকে একটা আইডিয়া দিল। চলো যাই। একটা ফেক পেট দিয়ে একটা পারফেক্ট ছদ্মবেশ হবে। স্ন্যাক্স কখনো বেশি হতে পারে না। এবারে সাজা যাক। আচ্ছা, আমি এখন অফিসিয়ালি প্রেগনেন্ট। এটা নিশ্চয়ই কাজ করবে। আমার বেবি লেডিবাগ মুভিটা দেখার জন্য রেডি। আচ্ছা, তোমাকে খুব সন্দেহজনক লাগছে। আমায় শুধু চেক করে নিতে হবে। X ray vision on. হ্যাঁ, ধরে ফেলেছি। আচ্ছা, আমি কি আপনার পেটে একটু টাচ করতে পারি? ওহ না, কি করছো এটা? মেলানিয়া, আমাকে সাহায্য করো। এবারে এটা ঠিক আছে, চলুন এবারে দেখা যাক। ও, আমাদের স্ন্যাক্সগুলো। তোমাকে এটার জন্য পস্তাতে হবে। ক্ষমা করো, কিছু আমায় টপকে যেতে পারবে না। আমাদের অন্য কিছু একটা ভাবতে হবে। বেস্টি, এই যে, এগুলি হলো একটি ভ্যাম্পায়ারের দুর্বলতা, সূর্যের আলো, স্টেক আর রসুন। তুমি কি এটা ঠিক জানো? আমার মনে হয় না এটি কাজ করবে। ঠিক আছে, আমাদের একটি পপকর্ন বাকেট লাগবে। তুমি জানো যে কি করতে হবে মেলানিয়া। আমরা রসুনের নিচে মিষ্টিগুলোকে লুকাবো। এটা হলো একটা পারফেক্ট ডিফেন্স। এবার চলো। দাঁড়াও, ইন্সপেকশন করার সময়। ইউ, এটা কি রসুন? এটা আমার থেকে দূরে রাখুন। তাহলে আমরা কি এবার যেতে পারি? একটু ধীরে মহিলারা। এবারে শোনো, তোমরা রসুন খুব ভালোবাসো। আমি রসুন খুব ভালোবাসি। ওয়াও, তোমরা কি সুন্দর খেতে পারো। এবার একটু নাচলে কেমন হয়? হ্যাঁ, চলো নাচ করি। এটাই হলো ভ্যাম্পায়ার ম্যাজিক মহিলা। কি হলো এটা? আমার মনে হয় বদহজম হয়ে গেছে। আমার সিনেমায় রসুন নিষেধ।
আমি আশা করি আপনার সন্ধ্যাটি ভয়ানক কাটছে। স্যার, আপনি জানেন তো যে এখানে মিষ্টি নিষেধ, তাই না? আহ, বাঁচাও, আমার হাতটা ছাড়ো। ধন্যবাদ চম্পার্স। আমি জানতাম যে আমি তোমার উপরে ভরসা করতে পারি। আপনি এখানে যে কোনো সময় আসতে পারেন মিস অ্যাডামস। হ্যাঁ, আমি তাই ভেবেছিলাম। ওয়াও, সে খুবই অসাধারণ। ঠিক আছে, আমরা ফিরে এসেছি। তুমি কি আমাদের মিস করছিলে? আবার মিষ্টি নিয়ে যাচ্ছ? আমি ঠিক নিশ্চিত নই, কিন্তু যাও আর চেক করো। হেই, নিজের হাত নিজের কাছে রাখো। এবারে এটা আবার কি? ওহ, আমার ছোট্ট পেট। হুম, আমার মনে হয় আমি জানি এই হাতটা কোথা থেকে আসছে। প্লিজ এটা করো না, প্লিজ রেস কিছু করো না। হ্যাঁ, মনে হচ্ছে এবার স্বীকার করার সময়। না, আমরা সত্যি বলছি যে এরম কিছু আর কখনো করব না। আও, এরপর কে? আহ, আমি? বোবো আর আমি প্রিমিয়ার দেখতে এসেছি। ওহ, কি কিউট! দাঁড়াও, আমাকে একটু চেক করতে দাও। মনে হচ্ছে একটা হাড়। মুভিটা উপভোগ করো। আচ্ছু, আমি বরং এটা রেখে দিই। অসাধারণ। ঠিক আছে মেলানিয়া, তুমি কি রেডি? তোমাকে অসাধারণ লাগছে, আর আমি তোমার ট্রিটগুলোকে আগের থেকেই নিয়ে রেখেছি। দাঁড়াও, ওটাকে? ওহ, এটা আমার কিউট ছোট্ট পাপি। ওহ, কি স্মার্ট মেয়ে, ভালো কুকুর। গড। ওহ, একটা ছোট্ট ট্যালেন্টেড শো দেখলে কেমন হয়? সেটা কি সিনেমার পরে দেখানো যাবে না? একটা ট্রিট খাবে নাকি? হ্যাঁ, এটা কি হচ্ছে? ওহ, তোমাদের দুজনের কি হলো? এবারে বুঝেছি। এই নাও, ধরো। আমার না, আমার। আমি সিনেমা দেখতে চাই, আর আমি ক্যান্ডি খেতে চাই। দুঃখিত, ক্যান্ডি এখানে নিষেধ। হুম, তুমি কি ঠিক করে বলছো? ওহ ওহ, খালি একটু শান্ত হও স্যার। তাহলে আমি কি ঢুকতে পারি কি না? কিন্তু অবশ্যই স্যার। আর আমায় আমার স্ন্যাকটা ফিরিয়ে দাও। তুমিও সেটাই কি ভাবছো যেটা আমি ভাবছি? এবারে আমাদের পাম্প হওয়ার সময় বেস্টি। আমি সবসময় এটা করতে চাইতাম। এক্সারসাইজ করা খুবই মজাদার। চলো এবার যাই। আমরা পুরো ফুলে গেছি। হ্যাঁ, আর আমরা আর আমরা লেডিবাগকে খুব ভালোবাসি। আচ্ছা, এবার সবাই একটু শান্ত হন। আমিও কি এটি ট্রাই করে দেখতে পারি? কি তুমি? হ্যাঁ, স্বপ্ন দেখতে থাকো। দাঁড়াও, আমি কি যা ভাবি তার থেকে বেশি শক্তিশালী? তুমি খালি একটু লাকি হয়ে গেছো, রক্তচোষক। ও, তাহলে এটা টেস্ট করা যাক। চলো, আমাদের খালি যেতে দাও। আমার সেটা মনে হয় না।
এবারে আমরা কি করব বেস্টি? হুম, আমার মনে হয় আমার ভাবার জন্য একটু সময় লাগবে। দেখুন আমি কি করতে পারি। আমি অ্যাশকে চমকে গর্বিত করে দেব। মুখের গন্ধ চলে গেছে। ওহ মেলানি, এটা আমাকে একটা আইডিয়া দিল। স্মাগল করার জন্য পোকেবল একটা পারফেক্ট জিনিস। আমাদের খালি ঠিক মাপ মতন একটা স্ন্যাক বেছে নিতে হবে। চিচি ওয়াও, আমি একজন জিনিয়াস। পোকেবলই বাঁচালো। আবার তোমরা ওখানেই দাঁড়াও। ওহ আস্তে স্যার, এটি খালি একটা সাধারণ পোকেবল। সত্যি? ওয়াও, পোকেমন আমার খুব পছন্দের। পিকাচু, আমি তোমাকে বেছে নিলাম। পিকা পিকা, আমি তোমার সব থেকে বড় ফ্যান। হেই, কেননা আমরা একটা ব্যাটেল করি। ওহ অবশ্যই, মনে হয় কি? পিকা পিকা, আমরা এবার শেষ। এটা প্রথম থেকেই একটা বাজে প্ল্যান ছিল। আশা করি আমি খুব বেশি দেরি করিনি। আজ লেডিবাগের একটি বড় অ্যাডভেঞ্চারের দিন। হে স্যার, আমাদের এখানে মিষ্টি নিয়ে ঢোকা নিষেধ। ওহ অবশ্যই, এই প্লাম্বারের কাছে খালি তার টুলস আছে। আচ্ছা, সব ঠিক আছে, আপনি ভিতরে যান। হুপস, হেই, তোমার কিছু একটা পড়ে গেছে। এটার থেকে ক্যান্ডির মতন গন্ধ বেরোচ্ছে। ও, আমরা ধরা পড়ে গেছি। একদম ঠিক, এটা চকলেট। একটি ট্রিক দেখবে? এটা কি না করলে হয় না? কেউ নিয়ম ভাঙবে না। আমার এখন তোমাদের সাহায্য লাগবে। আমাকে কিছু লাইক পাঠাও, না হলে আমি শেষ। আহ! সাহায্যের জন্য ধন্যবাদ। আমি জানি তোমরা তোমাদের সবকিছু দিয়ে চেষ্টা করেছো। হ্যাঁ, লেডিবাগ জানে কি করতে হবে। দেখো আর শেখো বেস্টি। আচ্ছা, আমায় কেমন লাগছে? ওয়াও, খুব ভালো। কিন্তু এরপরে কি লিয়ানা? বিশেষ অপারেশন ওরিও হতে চলেছে। এটা সব থেকে সুস্বাদু একটা পোশাক যেটাকে হাতে ডিজাইন করা হয়েছে। আমরা এবারে সফল হবই। চলো এই রক্তচোষককে একটি শিক্ষা দিই। হাই বাডি।
Wow.
Ladybug, আপনার সাথে দেখা করে খুবই ভালো লাগলো। এবারে প্লিজ, মুভিটা শুরু হতে চলেছে। <laughs> তুমি খুব সুইট। হ্যাঁ, আমরা এটা করতে পেরেছি। ঠিক আছে লেডিবাগ, আমি এসে গেছি। একটু স্ন্যাক খেলে কেমন হয়? কিন্তু এটা যথেষ্ট নয়। তুমি কিছু মনে করবে না, তাই না বেস্টি? এই নাও লেডিবাগ। সুন্দর। <laughs> একটি মিষ্টি মুভি ট্রিপ করলে কেমন হয়? তুমি এটা কীভাবে করলে? ও, এটা সত্যি খুবই সহজ। আহ, এটা কি হচ্ছে?
ঠিক আছে, এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে লেডি, প্লিজ এখান থেকে চলে যাও। না না না। হে বেস্টি, আরও স্ন্যাক্স নেবে? ওহ, তুমি কি ঠিক আছো? সেরম একটা নয়। আমার মতন ভ্যাম্পায়ারের কাছ থেকে কিছু লুকিয়ে রাখতে পারবে না। এখানে কি লেডিবাগ মুভিটা চলছে? একটু দাঁড়ান স্যার, এই জারে কি আছে? ওহ, এটা আমার এক্সট্রা চোখ। আমি লেডিবাগকে খুব ভালো করে দেখতে চাই, বুঝলে? ওহ, আমি বুঝতে পারছি স্যার, ভিতরে যান। ওহ, এটা খুবই সহজ ছিল। এবারে খাওয়ার সময়। ইউ, তুমি টেস্ট করে দেখবে? হুম, আচ্ছা, যখন তুমি অফার করছো। ওহ, এগুলো জেলো দিয়ে তৈরি, ইয়ামি। ওহ, আমি কি একটু ট্রাই করতে পারি? অবশ্যই। ওহ, এটার জন্য সরি। এবার এটা আবার কি? আমার মনে হয় আমি জানি যে এটা কার চোখ। বেচারা জম্বি। হেই স্যার, তুমি তোমার কি ভ্যাম্পায়ারকে বোকা বানাতে পারবে না। আমি আপনাকে বাইরের রাস্তাটা দেখিয়ে দিচ্ছি স্যার। ও, এই জম্বিগুলো ঝামেলা ছাড়া আর কিছুই জানে না। আমাদের এই সাইনটা নষ্ট করতে হবে, এটাই আমাদের শেষ সুযোগ। আমি তোমার জন্য আসছি ভ্যাম্পায়ার, কোনো কিছু আমাকে টপকে যেতে পারবে না। হ্যাঁ, ওখানে কে? কেউ না। মনে হচ্ছে আমি ভুল শুনছিলাম। হুম, রাস্তা পরিষ্কার। আমি আর তোমার সাথে কোনো গেম খেলবো না বন্ধু। এসে গেছি, আমি এটা করতে পেরেছি।
হুম।
ওটাকে? হাই, মুভির জন্য আমার দেরি হয়নি তাই না? ওখানেই দাঁড়াও ইয়াং লেডি, আমরা মিষ্টিকে ভিতরে নিয়ে যেতে অনুমতি দিই না। হ্যাঁ, আমাকে বোকা বানানো হয়েছে। তুমি হেরে গেছো, একদম ঠিক হয়েছে। ঠিক আছে, তুমি ভিতরে যেতে পারো। একেই একটা ভালো ভ্যাম্পায়ার বলে। হ্যাঁ, রাস্তা পরিষ্কার আছে, আমাকে যেতে দাও, নয়তো আমার দেরি হয়ে যাবে। কোনোভাবেই না, সুইট আবার নিষেধ হয়ে গেছে। ও, আমি রেগে গেলে কিন্তু তোমার জন্য ভালো হবে না। হ্যাঁ, চলো দেখাও তুমি কি করবে। এই নাও। ও ও, ব্যথা লাগলো। ও, মনে হচ্ছে আমি আর মুভি দেখতে পারবো না। আমি তোমার জন্য অপেক্ষা করছি বোন, এটা খুবই মজার হতে যাচ্ছে।
তুমি কোথায় বোন? প্লেনটা সত্যি আজকে আসবে তো? এসব কি হচ্ছে? হ্যাঁ, কি? ভাগ্য ভালো যে আমি বেঁচে গেছি। এটা কি হলো? একটা ভ্যাম্পায়ার কামড়ে দিয়েছে।
সবাই অ্যাবির জন্য একটা হাততালি দাও। আমি তোমাদের হাতগুলো দেখতে পাচ্ছি না। আরো জোরে। ওহ, কি অবস্থা! ভাগ্যিস আমি জায়গাটা পরিষ্কার করার জন্য আছি। তুমি আবার কে? ও ও আমি ও আমি এখান থেকে পালাই। আমি এসে গেছি বোন। ও, তুমি কি ঠিক আছো মেলানি? ঠিক আছে, চলো আগে বাড়ি যাওয়া যাক। হেই মেলানি, ওঠো। তুমি কি কোমা থেকে উঠে পড়েছো? হ্যাঁ, অবশ্যই। তোমার চোখগুলো পুরো লাল আর তোমার দাঁতও উঠেছে। তুমি একটা ভ্যাম্পায়ার হয়ে গেছো। আর আমি ভ্যাম্পায়ারদের ভালোবাসি। ভ্যাম্পায়াররা খুব ভালো হয়। এবার চলো দেখি তোমার কাছে ভ্যাম্পায়ারের কি কি শক্তি আছে। তুমি কি সিলিং বেয়ে উঠতে পারো? তোমার কি রক্ত পছন্দ?
Hmm. Yes.
তুমি কি ভ্যাম্পায়ারের মতো স্পিডে যেতে পারো?
Yeah.
এবার তোমার ডানাগুলো আমাকে দেখাও। চলো দেখি এটা সত্যিই কাজ করে কিনা। এই দেখো। চলো হয়ে যাও ড্রাকুলার নাম করে। এইটুকু ডানা। আচ্ছা, আশা করি এটা কাজ করবে। পিঙ্কি, হয়তো আমাদের এটা করা উচিত হবে না। কিছু একটা গন্ডগোল হয়েছে। তুমি কি ঠিক আছো বোন? আমার মুখটা পুড়ে গেল। মেলানি, ভুলে যেও না ভ্যাম্পায়াররা সূর্যের আলো সহ্য করতে পারে না। এখন থেকে তোমাকে এই এসপিএফ পাঁচ হাজার সানস্ক্রিনটা লাগাতে হবে। ব্যথা লাগলো, আমার একটা ব্যান্ডেড লাগবে। আমি জানি তুমি কি করতে চাইছো। এই ফ্যানগুলো আমার থেকে দূরে রাখো। মনে হয় না আমি সেটা করব বলে। চলো চলো, ওটা কোথায় গেল? একটা ব্যান্ডেড লাগবে? আমার শুধু একটু রক্ত লাগবে। প্লিজ, আমরা বোন হই। বোনেরও খিদে পায়। মেলানি, আমি তোমার গন্ধ পাচ্ছি বোন।
Hmm.
তুমি কি এখানে আছো? আমি ধনী হতে চলেছি। ও হ্যালো হট মেয়ে, তুমি তোমার কাজ করো বন্ধু। দাঁড়াও, আমি এটা কি বললাম? এক মিনিট দাঁড়াও, এখানে এসব কি হচ্ছে? তুমি ভুল বাড়িতে চুরি করতে এসেছো বন্ধু। ওহ, এটা খুব খারাপ হলো। চলো তোমার আঙুলটা এবার ঠিক করে দিই। পিঙ্কি, প্লিজ এটা করো না। তুমি সত্যি আমাকে সাহায্য করতে চাইছিলে? অবশ্যই, এছাড়া আমি আর কি করব? ও, আমার খুব খিদে পেয়েছে। খাবারটা বেশ সুস্বাদু লাগছে, তাই না? ইউ, আমার সেটা মনে হয় না। এই যে তুমি, আমাকে তোমাদের স্পেশাল মেনুটা দেখাও। একটা মেক্সিকান স্টাইলের বাড়িটা হলে কেমন হয়?
Hmm.
এটা আমার জন্য বেশি স্পাইসি। হ্যালো, তাহলে জাপানিজ কুইজিন খাবে? হুম, রাইস আমার অতটা ভালো লাগে না।
হ্যালো, তুমি কি একটা ক্রসন খাবে? দুঃখের বিষয়, সেটা হবে না। আমাদের মাঝখানে একটা দেওয়াল আছে। আরে এটা ঠিক না, তোমাকে আমি খাবো।
What?
Good bye, বোকা কোথাকার।
Na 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 na.
এবার এটা ঠিক আছে, ডিনার পেয়ে গেছি।
Oops.
সুস্বাদু। ঠিক আছে, এবার তোমাদের পরীক্ষা দেওয়ার সময়। চলো এবার কাজে লেগে পড়ো। আমি এটার জন্য তৈরি নই। এই প্রশ্নগুলো খুব সহজ। তুমি কি আমাকে চিটিং এ সাহায্য করবে? না, আমি করব না, আমার থেকে দূরে থাকো। হেই, তুমি এটা কি করছো? আমি বাউন্ডারি বানাচ্ছি, কিন্তু আমি যেভাবেই হোক এই পরীক্ষাটা পাশ করবই। ওহ, তুমি আবার এটা করছো? তুমিও?
What?
চলো, আমার এই পরীক্ষায় এ পেতে চাই। এবার ঠিক আছে। ও, এগুলো কি আমার জন্য? মিস মলি, তোমার হাতে কি সময় আছে? হ্যাঁ, এখানে এসব কি হচ্ছে? মিস মলি, এটা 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 একদমই ঠিক নয়। মিস্টার অ্যাডাম, প্লিজ থামো। ঠিক আছে, আজকের জন্য এটা যথেষ্ট। ও, কেউ এসেছে, আমি দেখছি। হ্যালো বাচ্চারা, আমাদের এখানে একটা ক্ষুধার্ত ভ্যাম্পায়ার আছে। আমাদের এখানে কি কোনো অতিথি এসেছে?
Oh.
এটা কি তুমি, পিঙ্কি? হে ভগবান, তুমি অনেক বড় হয়ে গেছো। ও, কিন্তু আমি তোমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছি না।
What?
তুমি চশমা পরছো না কেন ঠাকুমা? এখন এদিকে এসো সোনা। আমরা তোমাকে খুব মিস করেছি ঠাকুমা, তোমার কিছু খাওয়া উচিত। হেই, নিজেকে সামলাও পিঙ্কি। মনে হচ্ছে আজকে পিঙ্কির শরীরটা ঠিক নেই। আর তুমি বোন, তুমি যাও আর ভাবো তুমি কি করেছো। তুমি কি বললে?
What?
তাহলে ঠাকুমা, তুমি কেমন আছো? পিঙ্কি, আর কে আসতে পারে? আমি তোমাকে বাঁচাবো ঠাকুমা। এবার আমি তোমাদের উল বোনা শেখাবো। মেলানি, আমাকে তুমি ঠকিয়েছো, তুমি এর জন্য পস্তাবে। আমার শরীরটা খারাপ লাগছে। তুমি ঠিক আছো ঠাকুমা? তোমার কি কোথাও ব্যথা করছে? আমাকে সাহায্য করতে হবে মেলানি, আর কোনো উপায় নেই। পিঙ্কি, আচ্ছা চলো এটা চেষ্টা করে দেখা যাক।
Yeah.
এবার উল বোনা যাক। ও হ্যাঁ, উল বোনার কোনো শেষ নেই।
What?
অনেক ধন্যবাদ ঠাকুমা, আমার এখনো উল বোনা শেষ হয়নি।
তোমাদের ঠাকুমার অনেক কাজ করা বাকি আছে। আমার সামনে এখনো পুরো জীবন পড়ে আছে। আচ্ছা তাহলে এবার আমাকে যেতে হবে। ও হ্যাঁ, আমাদেরকে কেউ হারাতে পারবে না। এই নাও, আমি এটা ধরবো। আমাদের সামনে থেকে সরে যাও। তুমি একটা হেরো। আমি তোমাকে সাহায্য করব মেলানি। আমার বোনকে আমি ছাড়া কেউ বিরক্ত করবে না। আমরা সেটা দেখতেই পাবো। হ্যাঁ, এটা কাজ করবে না। আমি ও হ্যাঁ, আমাকে যেতে হবে। এত তাড়াহুড়ো করো না। এবার ঠিক আছে বন্ধু। আর এই নাও। আমি এটা ভালোই খেলছি, তাই না? হ্যাঁ অবশ্যই। ও হ্যাঁ, আমি রক্ত অর্ডার করে দেবো। হয়ে গেছে। ও হ্যাঁ, একদম ঠিক সময় এসেছে।
What?
হ্যাঁ, ধন্যবাদ। ফিউ, এটা বেশ ভারী। আচ্ছা চলো তাহলে এবার খাওয়া যাক। অভিনন্দন, তুমি আজকে আমার ডিনার হবে। রসুন? হ্যাঁ, তুমি এবার শেষ, রক্তচোষা। কি? কিন্তু আমি কিছু করিনি। এবার নিজের জীবনটাকে টাটা বলার জন্য তৈরি হয়ে যাও। তুমি কি ঠিক আছো মিস? এবারে প্লিজ একটু শান্ত হও। তুমি একটা ভ্যাম্পায়ার।
Hmm.
ড্রাকুলার আত্মা সবসময় তোমাদের সাথে আছে। আমরা অবশেষে বিয়ে করছি। ও ফ্লাফি, একদম ঠিক সময় এসেছো। আচ্ছা প্রিয়, এখানে এসো। আর আহ, মেলেনি, এটা কি তুমি? অবশ্যই এটা আমি, তোমার ভালোবাসার মানুষ। চিনতে পারছো না? আহ, কেউ আছো? বাঁচাও! আ আমার থেকে দূরে থাকো, মনস্টার কোথাকার। আমার সাথে এসো, আমাদের একটা মেকওভার করতে হবে। সবাই কোথায় গেল? আচ্ছা মেলেনি, এখানে আরাম করে বসো। আমার ভ্যাম্পায়ার বিউটি স্যালনে স্বাগত। ও, আমি তো প্রায় ভুলেই গেছিলাম, আমাদের তোমার সাহায্য দরকার বন্ধু। তাড়াতাড়ি ওটা নিয়ে এসো। এটা হলো একটা বিউটি Box.
Uh-huh.
যদিও কাজটা বেশ কঠিন হতে চলেছে। প্রথমে আমাদের জোকদের কাজে লাগাতে হবে। তোমার এটা খুব ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। আ, আমাদের কি সত্যিই এটা করতে হবে? ওয়াও, এটা তো সত্যিই কাজ করেছে। আমি তো বলেইছিলাম কাজ করবে। আহ, মে- মে- মেলেনি, প্লিজ ঘাবড়িও না। কিন্তু ও, এই জিনিসটা ভয়ঙ্কর। ও, ইউ, তুমি ঠিক আছো তো বন্ধু? এখন মুখটা বেশ ভালো লাগছে। এটাও একটা শেখার জিনিস ফ্লাফি। সৌন্দর্য অনেক কষ্ট করে পাওয়া যায়। এবার আমরা একটু কিছু খেলে কেমন হয়?
Hmm.
ডিনার সার্ভ করা হয়ে গেছে। চুপ থাকো বদমাশ, খাবার কখনো মুখে মুখে তর্ক করে না। সবকিছু ঠিক আছে তো মেলেনি? ও ঠিক আছে, তুমি প্রথমে কামড়াতে পারো।
Uh-huh.
হুম, দারুণ গন্ধ বেরোচ্ছে। তোমার খাবারটা মজা করে খাও বেস্টি। ইউ, কি বাজে গন্ধ। হ্যাঁ, আরে মেয়েটা কোথায় গেল? উপস, এটা কি আমার জন্য হলো? ঠিক আছে মেলেনি, দাঁতগুলো মোটেও এরকম থাকলে চলবে না। তোমার ফ্যাংগুলোকে পরিষ্কার করা দরকার। তুমি নিশ্চিত তো যে এতে ব্যথা লাগবে না? এই জিনিসটায় একদম ব্যথা লাগে না। আমার ফ্যাংগুলো ভেঙে পড়ে গেছে। আমাকে এটা সামলাতে দাও বেস্টি। আমি জানি ঠিক কীভাবে এই সমস্যার সমাধান করতে হয়। আমাদের শুধু কয়েকটা মাকড়সা লাগবে, কয়েকটা পোকা আর এক ফোঁটা রক্ত। এখন শুধু মেশাও।
Uh-huh.
আর এখনো পর্যন্ত সব ঠিকঠাকই আছে।
হুম।
এবার সবচেয়ে জরুরি কাজটা করা যাক। কয়েকটা নকল ফ্যাং বানাবো। ঠিক আছে, এতেই কাজ হওয়া উচিত। ওয়াও, আমার ফ্যাংগুলো একদম নতুনের মতো হয়ে গেছে। ঠিক আছে মেলেনি, তোমার একটা ট্রিট পাওয়া উচিত। এই নাও। ও, ধন্যবাদ। হুম, এটা খুব সুস্বাদু।
Mm. Uh-huh.
You, এটা মুছে ফেলো প্লিজ। সরি, এবার ঠিক আছে? এটা আরো খারাপ লাগছে। আরে তোমরা দুজন এখানে কি করছো? ও, তোমরা স্পাইডার ডেট করছো। আমি এটা একটু নিচ্ছি, ঠিক আছে? ও থামো ফ্লাফি, রেগে যেও না। আমাদের সত্যি ওয়্যাক্স দরকার। তুমি এবার তোমার গোফটাকে গুড বাই জানাতে পারো। আহ! খুব ব্যথা করছে। আহ! সূর্যের তাপ, গাটা জ্বলে যাচ্ছে। সূর্য তোমায় আর বিরক্ত করবে না। মে- মে- মেবেল, আমাদের একটা বিপদ হয়ে গেছে। এটা তেমন কিছু না বেস্টি। এর মানে হলো তোমার পুরনো চামড়া ঝেড়ে ফেলার সময় এসে গেছে। ও না, দেখো, একজন অচেনা গেস্ট ঢুকে পড়েছে। তুমি কোথায় যাচ্ছ? প্লিজ আমাকে খেও না। হ্যাঁ, ধরেছি। আমি তোমার সমস্ত বিষ নিংড়ে নেব। ও ঠিক বলেছ, আমাদের বিষ দরকার। আমরা বিষ দিয়ে একটা অসাধারণ ফেস মাস্ক বানাতে পারি। দারুণ, তাই না? সত্যি তাই মেলেনি। আচ্ছা, একদম সময় নষ্ট করলে চলবে না। চলো মাস্কটা লাগিয়ে ফেলি। আর এবার এটাকে নিজের কামাল দেখাতে দাও। আমার তো এক্ষুনি নিজেকে কেমন সুন্দরী বলে মনে হচ্ছে। আমাদের কাজ এখনো শেষ হয়নি বেস্টি। এবার এটাকে তুলে ফেলি। আর এটা কাজ করেছে। আমার স্কিনটা এখন একদম স্মুথ হয়ে গেছে। আচ্ছা, আমায় কেমন দেখাচ্ছে? অসাধারণ লাগছে বেস্টি। দেখা যাক এরপর আমাদের মেকওভার এজেন্ডায় কি আছে। এবার তোমার সিক্রেটগুলো সবার সামনে আনার পালা বিউটি বক্স।
সরি, এটা অভ্যাসবশত করে ফেলেছি। তুমি ঠিক আছো তো মেবেল? ও না, আমার ডানা। সব তোমার জন্য হয়েছে মেলেনি। তুমি কি কখনো নিজের নখগুলো দেখেছো? এগুলো খুবই বিপজ্জনক, কিন্তু আমি এটা ঠিক করতে পারি। তোমার নিশ্চয়ই খিদে পেয়েছে তাই না ছোট্ট বন্ধু? হ্যাঁ, আমি ঠিক এরকমটাই ভেবেছিলাম। আচ্ছা, ডিনারের সময় হয়ে গেছে। এবার তুমি এই নখগুলোকে বিদায় জানাতে পারো। এই উপকারী গাছটা তোমার হয়ে নখগুলোকে কেটে দেবে। ওহ মেবেল, তুমি তো অসাধারণ। হ্যাঁ, আমি সেটা জানি, কিন্তু আমাদের এখনো তোমার হ্যান্ড বাথের ব্যবস্থা করা বাকি।
Uh-huh.
আমরা এর জন্য একটা স্পেশাল ভ্যাম্পিরিক রেসিপি কাজে লাগাবো। হুম, চলো ফাইনাল ইনগ্রিডিয়েন্টটা মিশিয়ে দিই। এবার এটাকে পরখ করে দেখতে হবে। দারুণ কাজ করে। ঠিক আছে মেলেনি, হাতগুলো ডুবাও। আহ, আমার নখগুলো শেষ হয়ে গেল। ও ফিউ, এগুলো ঠিকই আছে। এটা বেশ সুন্দর লাগছে। চলো এগুলোকে রক্তের মতো সুন্দর লাল রং করা যাক।
Uh-huh.
তোমার হাতগুলো ওপরে তোলো মেলেনি। খুব ভালো, আমাদের কাজ প্রায় হয়েই এসেছে। এবার শুধু পরিষ্কার করে নিতে হবে। এটাই সব থেকে সেরা ম্যানিকিওর। হ্যাঁ, সত্যি তাই। দাঁড়াও, আমার জিনিসগুলো সব কোথায় গেল? ও, ওই যে ছোট্ট চোরটা। আমি দেখছি তুমি কি করছো। আমাদের কসমেটিক্স গুলো ফেরত দাও এক্ষুনি। ফ্লাফি। ওয়াও, এগুলো কি সব আমার জন্য? তোমার আইব্রো দিয়েই কাজ শুরু করা যাক। এগুলোকে একটু ঠিকঠাক করতে হবে। এবার চোখগুলোকে সুন্দর করা যাক। নীল রঙে তোমায় দারুণ মানায়। ও আরে, আমরা একটু গ্লিটার লাগাচ্ছি না কেন? বেশ চকচকে, আমার বেশ ভালো লেগেছে। লিপস্টিক লাগানোর কথাও ভুললে চলবে না। ও, তোমার এটা খুব ভালো লাগবে। শুধু একটু চুপ করে বসো। ও ও, খুব সুন্দর। এবার ফাইনাল টাচ, সিগনেচার ফ্যাকাশে ভাবটা আনতে হবে।
Wow.
আমি তো আরো সুন্দর হয়ে উঠছি। ও, এখানে কি আছে?
Mm.
মেবেল? মেলেনি? না, এটা বিষ। আ আরে, আমার সত্যি এই নতুন লুকটা ভালো লেগেছে। হ্যাঁ, তোমায় দারুণ দেখাচ্ছে। ঠিক আছে মেলেনি, এবার তোমার চুলটা ঠিক করার পালা। তোমার চুলের স্টাইলটা কি দারুণ হতে চলেছে। আমি জানি তোমার ঠিক কি দরকার।
Uh-huh.
চলো রূপোর টুকরোটা বের করি আর কাজে লেগে পড়ি। তোমায় কয়েকটা স্টাইলিশ কার্ল করে দেব। এগুলো কি আমায় মানিয়েছে মেবেল? সত্যিই মানিয়েছে। তোমার নতুন বেল্টটা পরতে চাও? কালো সবসময় ট্রেন্ডেই থাকে। দাঁড়াও, আমাকে একটা ফোন করতে হবে। ইয়োল্ড, আমরা ডেটে যাচ্ছি। আমি একটু আসছি বেস্টি। নক নক, আমি এসে গেছি। হাই, আমার তোমার কথা খুব মনে পড়ছিল। এগুলো কি আমার জন্য?
সরি ওল্ড, আজ না, পরে দেখা হবে। হায় ভগবান, এটা ঠিক না। ওয়াও, এটা খুব সুন্দর দেখতে, আর গন্ধটাও দারুণ। আমি জানতাম তোমার এটা ভালো লাগবে। এবার এই সুন্দর ট্রিকটা দেখো, দারুণ তাই না? চলো এবার তোমায় ভ্যাম্পায়ার কুইনের মানানসই একটা ভেল বানিয়ে দিই। এটা অসাধারণ হয়েছে মেবেল, আমি জানি, আমিই তো এটা বানিয়েছি। এবার চলো তাড়াতাড়ি তোমায় সাজিয়ে দিই। ও, ডেনিস তো এটা দেখে প্রেমেই পড়ে যাবে। আমি লেটেস্ট খবরটা মিস করতে পারি না। একটা ব্র্যান্ড নিউ পোশাক শুধুমাত্র তোমাদের জন্যই বানানো হয়েছে। তোমরা তোমাদের বরের মনের মতো বউ হয়ে ওঠো। ঠিক এটাই তো আমার দরকার। কিন্তু এই কটা টাকায় হবে না। আমি তোমার প্রেমকে টিকিয়ে রাখবো বেস্টি। তোমার পোশাক নাকি তোমার জীবন, বেছে নাও। বুপস, তোমার পছন্দ ভালোই, মনে হচ্ছে খুব বেশি ক্ষতি হয়নি। ঠিক আছে মেলেনি, আমাদের দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পোশাকটা বদলে ফেলো। ও মেবেল, তোমায় অনেক ধন্যবাদ। অবশেষে আমি বিয়ের জন্য তৈরি, প্রায় রেডি। এক সেকেন্ড ফ্লাফি, আমার একটু জাল লাগবে। ও, এই আইডিয়াটা তো দারুণ, এতে আমায় বেশ স্টাইলিশ দেখাচ্ছে। এর জন্য ধন্যবাদ বন্ধু, তুমি একটা দারুণ কাজ করেছো। ঠিক আছে মেবেল, এবার সত্যিই আমাদের তাড়াতাড়ি করা উচিত। হুপস, you, এগুলো কি তোমার ঠাকুমার জুতো নাকি? আমার কাছে এর চেয়েও ভালো জুতো আছে। টাডা! ওয়াও, এগুলো তো খুব সুন্দর, সুন্দর আর আরামদায়কও।
হুম।
আর তোমার জন্য একটা স্পেশাল উপহার আছে, চলো এটা পরে দেখো। অবশেষে এবার আমার বরের সাথে দেখা করার সময় হয়ে গেছে। আমার সাথে এসো বেস্টি। ব্রাইডের জন্য হাততালি দাও সবাই। এই যে সে এসে গেছে। মেলেনি? ও সুইটি, আমি যা করেছি তার জন্য দুঃখিত। আমি আসলে খুব ঘাবড়ে গেছিলাম। তুমি কি এখন আমাকে বিয়ে করবে? অবশ্যই। মেলেনি, প্লিজ আমার বউ হয়ে যাও। ও, ব্যাপারটা খুব মিষ্টি। আমি তোমায় খুব ভালোবাসি। আপাতত একটু দাঁড়াও ডেনিস, প্রথমে আমাদের বুকেটা ছুটতে হবে। ও।
Wow.